মেলখুম, প্রকৃতি যেখানে তার সবটুকু সৌন্দর্য বিলিয়ে দিয়েছে। এখানে আলো আঁধারের খেলা চলে প্রতিটি মুহূর্তে, যা পুরোটাই রোমাঞ্চকর পরিবেশ। অন্য এক জগতে নিজেকে আবিষ্কার করবেন প্রতিটি কদমে। শুরুর দিকে ট্রেইলটা আপনার পছন্দ হবে না, খুমটাকেও আপনার খুব একটা চোখে লাগবে না, কিন্তু খুম পার হওয়ার পরে আপনি যা দেখবেন তা আপনাকে জীবনের বেশ বড় একটা সময় মনে রাখতে হবে। অল্প পানিতে আপনি হেঁটে যাচ্ছেন, দুপাশের পাথরের দেয়াল বেয়ে আপনার গায়ে টুপটাপ পানির ফোঁটা পড়ছে, একদম নির্জনে, একদম নেটওয়ার্কের বাহিরে। মিরসরাই এক অপার রহস্যঘেরা জায়গার নাম। এর পরতে পরতে রয়েছে সৌন্দর্য আর রহস্যঘেরা জানা অজানা বিভিন্ন নামের খুম। তেমনই একটি হলো এই মেলখুম বা মেলখুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ব্লগে। প্রায় 3 মাস আমি কোথাও ঘুরতে যেতে পারিনি, মানে আমার পার্সোনাল একটা সমস্যার কারণে। তো অনেক দিন পর পাহাড়ে চলে আসলাম আর নতুন ড্রোন কিনেছি। আমার খুব ইচ্ছা ছিল যে আমার ড্রোনের প্রথম ভিডিও থাকবে পাহাড়ের, কারণ পাহাড়কে আমি কত ভালোবাসি এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। 3টি মাস কোথাও ঘুরতে যেতে পারিনি, যার কারণে প্রায় অসুস্থ হয়ে পড়েছিলাম যে আসলে এখন একটু পাহাড়ে যাওয়া দরকার। তো আজকে যাচ্ছি মেলখুমে, আমাদের সাথে আরও প্রায় 8-10 জন আছেন, ওনাদেরও আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আপনারা পাহাড়ে যেখানেই ঘুরতে যান অবশ্যই সাথে একজন গাইড নিয়ে যাবেন। অনেকে আছে কি করে যে 200 টাকা দিয়ে একটা এলাকার একটা ছেলেকে নিয়ে যায়, যেমন সে তাদের পথ চিনিয়ে নিয়ে যাবে, কিন্তু এটা কখনো করবেন না। যদি বনের মধ্যে বসে আপনাদের বিপদ হয় তখন এই ছোট পোলাপান আপনাদের কখনো হেল্প করতে পারবে না। অবশ্যই আপনারা সীতাকুণ্ড থেকে রেজিস্ট্রিকৃত গাইড আছে, যা আমি এই সমস্ত এলাকায় আসলে আমি এই রেজিস্ট্রিকৃত গাইড আমি এই ট্রেইলে বলেন বা ঝর্ণায় বলেন, মানে দর্শনীয় স্থানগুলোতে গেলে আমি তাদের নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এরকম একজন গাইডের সাথে আমি পরিচয় করাই দিব, ওনাকে হয়তো আপনারা আরও বিভিন্ন ব্লগে আপনারা দেখেছেন। যেমন এই হলো আমাদের নিজাম ভাই, উনি হলো আমার দেখা চোখে সীতাকুণ্ডের সবচেয়ে পপুলার একজন গাইড। তো নিজাম ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তা আসলে এই দর্শকের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, যেখানে হচ্ছে যে প্রকৃতি অনেক সুন্দর, যদি আপনি ভালোভাবে উপভোগ করতে পারেন।
তো বলেন। আচ্ছা, অলরেডি অনেক কথা বলে ফেলেছি। আর বিকেলবেলা মেলখুম ঘুরে আমরা যাব আপনার mohamaya lake কাইকিং করতে।
মহামায়া লেক।
তো দেখতে থাকুন আমাদের মেলখুমের ভিডিও ব্লগটি।
জোরারগঞ্জ বাজার থেকে আমরা প্রায় 40 মিনিটের মতো হাঁটলাম। ওখান থেকে আমরা রওনা দিয়েছি 9টা 30 মিনিটে, এখন বাজে 10টা 20, তার মানে প্রায় 50 মিনিট হাঁটলাম। তো হাঁটার পথে অনেকগুলো আমরা ঝিরিপথ দেখলাম, তারপর ছোট ছোট টিলা, এগুলো পার হচ্ছি, কিন্তু আমাদের মূল গন্তব্যে এখনও আমরা পৌঁছাতে পারিনি। বন্ধু, এটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে একটা হাতি, মনে হচ্ছে একটা হাতি, হাতির মতো লাগে। দেখেন আপনি, একদম সেম হাতি। বন্ধুরা, 1 ঘন্টা 20 মিনিট হাঁটার পর আমরা একদম ট্রেইলের সম্মুখে চলে আসলাম। এখানে অনেক পর্যটক আসছে, যারা ঘুরে এসে আমাদের কাছে তাদের অভিজ্ঞতা শেয়ার করেছে। বেশ অ্যাডভেঞ্চার একটা ভ্রমণ হতে যাচ্ছে এখন, এটা আপনারা এখন দেখতে পাবেন। আর এখন আমরা সবাই প্রিপারেশন নিচ্ছি যে আসলে এখানে কিছু জায়গায় সাঁতার কাটতে হবে, আবার এখানে ভেলা আছে। তো যাই হোক, কি করব না করব সবাই আপনাদের এখন দেখাতে থাকবো। এই খুমটা শুরু হয়েছে, আমরা এখন উপর দিয়ে যাব। যাই হোক, আমরা এখন মেলখুমের যেখান থেকে শুরু হয়েছে সেখানে না গিয়ে একটা পাহাড়ের মতো রাস্তা চলে গেছে, পাহাড়ি রাস্তা। সেখান থেকে আমরা এখান থেকে গাছের লতা ধরে সম্ভবত খুমে নামা যায়, সেটা আমরা এখন ট্রাই করব, আমাদের গাইড বলেছে। তো আমরা এখন সেদিকে যেতে থাকি। তো এই হলো সেই পাহাড়ি পথ।
তো মনে হয় কাদা দিয়ে যেতে হবে।
কাদার ভিতর জুতো আজকে এরকম এরকম দিয়ে দেবো, দেখেন এই যে এরকম দিয়ে দেবো, এই যে এরকম দিয়ে দিব, কিচ্ছু করার নাই। মানে এখান থেকে বোঝাতে পারবো না যে জায়গাটা কতটা খারাপ। আপনারা যারা আমার সোনাইছড়ির ভিডিও দেখেছেন, ঠিক আমার মনে হচ্ছে এখন আমি সোনাইছড়ির উপরে সেই বাদুর গুহার উপরে দাঁড়িয়ে আছি। এত ডেঞ্জারাস একটা পথ। ও মাই গড, দেখুন বন্ধুরা, এখান থেকে পুরোই খাদের মতো, এই গাছের জন্য দেখা যাচ্ছে না, আর ওইখান থেকে পুরোটাই দেখা যাচ্ছে যে গিরিখাতটা কীরকম। মাই গড, আমি এখন এমন একটা জায়গায় আছি, আপনি দেখুন। আল্লাহ, আমরা যে কত উপরে আছি খুমের, এটা বোঝাতে পারবো না। ওরে বাবা, আল্লাহ, এখান থেকে আমি এখন উপরে উঠে যাই। আল্লাহ, আপনারা আমার পায়ের অবস্থা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, পুরো কাদায় ভরা। এটা আমাদের ট্যুরের সবচেয়ে ছোট্ট বন্ধু। এই যে দেখুন, আমাকে এখন এইভাবে যেতে হবে। এই দেখুন, নিচে কিন্তু একদম ওই খাদ, এখান থেকে ওই খুমটা দেখা যাচ্ছে কালো। এখন আমারও এরকম গাছ ধরে ধরে এখান থেকে যেতে হবে। বাবা, এই যে এখান থেকে পড়লে দেখুন কোথায় একদম নিচে চলে যেতে হবে। এইটা ধরেন, হ্যাঁ, এখন আপনি এদিকে পা দেন, সমস্যা নেই। এখন আর হ্যাঁ, আলাদা আলাদাই করেন।
একসাথে রাখা যাবে না,
আর নিচের মাটিগুলো এত ঝুরঝুরা যে অসাবধান হলে খবর আছে। আমি অনেক উঁচুতে একটা গাছে দাঁড়িয়ে আছি।
লাগলে যতটুকু পর্যন্ত পারবো না উপরে উঠে যাবো। বড় তো দুইটা দাঁত যাবে, এর
এই যে আসলে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমি আসলে আপনাদের এই জায়গার ভয়াবহতা বোঝাতে পারবো না যে এখান থেকে একবার পড়লে জীবন শেষ। আমার হাত পা কাঁপতেছে এমন করে। যদি আমার হাতে ক্যামেরা, যদি গাইড নিজাম ভাই আমাকে হেল্প করে তাহলে আমি ধরে ধরে নামতে পারবো।
আমি বলি প্রকৃতি অনেক সুন্দর, যদি আপনি ভালোভাবে উপভোগ করতে পারেন।
হ্যাঁ জি জি
ছেলেদের মেয়েদেরকে দেখলে একটু এনার্জি বাড়ে, নায়ক হইতে চায় যে অনেক কিছু দেখাইতে পারি, অনেক কিছু করতে পারি, এটা দেখাইতে যাই, সাথে সাথে স্পট ডেড।
জি জি। আচ্ছা, আপনি বলছিলেন যে মিরসরাই থেকে আপনি কয়শো লাশ নামাইছেন?
আসলে 100-র উপরে আমি লাস্ট আসি, যে শুধু ঝর্ণায় আসি এরকম পাকনামি করার কারণে। আর সব লোকগুলো ডাকার না, একটা ছেলে মারা গেছে শুধু ঢাকার, আর সব লোক হচ্ছে যে কুমিল্লা, ফেনী, আমাদের Chittagong য়ের লোক।
মানে নিজেদের এলাকা এলাকা একটা ভাব দেখায়।
আসলে আমাদের এলাকা মনে করে, হ্যাঁ, অনেকটাই পাকনামি করে।
যাই হোক, এগুলো খুব সতর্কতার সাথে নামতে হবে।
এখন দেখতেছেন আপনি, এখন দেখান কিরকম করতেছে ওরা।
আচ্ছা ঠিক আছে, দেখুন ওরা কিভাবে করে, আমি একটু দেখাই।
ওরা আসলে ফেনী থেকে আসছে, ওরা কিরকম করতেছে দেখেন। লতা ধরেন, পাশে লতা ধরেন, লতা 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 লতা, হ্যাঁ ওইখানে খাদে খাদে বাড়া দেন, হ্যাঁ ওই সামনে বড় খাদা, এটাতে পা দেন নিচে, হ্যাঁ হ্যাঁ নিচে খাদা নামক, সারি দেন, সারি দেন, সারি দেন, হাত সারেন, হ্যাঁ সারি দেন,
কোন খাতে? আল্লাহ, নামা এত সহজ না। এই পুরো দেখুন আমার হাতে পুরো গাছের লতা, এই গাছের লতা ধরে ধরে আমাকে এখন নিচে নামতে হচ্ছে। অনেক উপর থেকে আমি এখন নিচে নামছি।
দেন আর একটু সামনে, সামনের কথা দেন, নামেন।
বন্ধুরা, আমি এখন অবস্থান করছি মেলখুমে। উপভোগ করতে থাকুন মেলখুমের প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য।
বন্ধুরা, আমরা এখন একদম বরফের পানির মতো নেমে গেলাম, আর সামনের পথগুলো দেখলে মাই গড এত ভয় লাগে। মানে দুই পাশে একদম অনেক উঁচু উঁচু পাহাড় চলে গেছে, আর মাঝখানে আমরা এরকম গলা সমান পানিতে আমরা নেমে এখন বরফের মতো পানি, এত ঠান্ডা আমার কাঁপুনি উঠে গেছে শরীরে, এমন অবস্থা। দেখুন আপুদের অবস্থা দেখুন, আপুদের অবস্থা দেখুন। ও মা, ওরে ঠান্ডা, ওরে ঠান্ডা। আল্লাহ, এই যে এই দেখুন,
গাইস যাই বলেন অনেক ঠান্ডা।
ওরে বাবারে, আল্লাহ দেখুন অবস্থা। এই ছেলে ডুবে যাবে কিন্তু, এই কিন্তু ডুবে যাচ্ছে। আপু যান এখান থেকে। আল্লাহ, এই জায়গাটা মাই গড, এই জায়গাটাতে এত দুর্গম, এত ভয়ঙ্কর। আসলে আমার শরীর এখন কাঁপতেছে পুরো বরফের, এখানের পানি পুরো মনে হয় ফ্রিজের পানি, এত ঠান্ডা। আল্লাহ, আল্লাহ দেখুন বন্ধুরা, আমি একবারে গলা সমান ডুবে গেছি দেখেন।
আরে ভাই ডুবে যাচ্ছে আর বলো ছবি তোলো।
আর আপনি ছবি তুলেন না এখন, সামনে যান। বাবা,
পানি সো ফ্রিকিং কোল্ড ভাই।
সীতাকুণ্ডে কম ঘুরলাম না, এইরকম অ্যাডভেঞ্চার ফিল আমি কখনো পাইনি। দারুণ একটা ফিল হচ্ছে।
পাশে সাইড দিয়ে পা পা উপরে সাইড দেন, পা উপরে উঠান,
বাবা, অনেক কষ্টে উঠলাম।
পাটা সাইডে লাগান, সাইডে দুনো পাশে, হ্যাঁ পাটা দোনো পাশে লাগান।
সাইডে
এ ভাই এখানে অনেক গভীর, পাশ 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 পাশে, দোনো পাশে, দোনো পাশে পা, হ্যাঁ দোনো পাশে, এ পাশেও দেন।
ও বাবা, পা দিতে হবে ভাই, ব্যাগটা ধরেন অন্তত। মাই গড, আসল সৌন্দর্য বন্ধুরা, এতক্ষণ আপনারা কি দেখেছেন, এখন দেখবেন ভিডিওর আসল সৌন্দর্য। মানে এত রিস্ক নিয়ে নিয়ে এই পথে পার হতে হবে এখন। কি সম্রাট ভাই, এই যে এত দূর আসলেন, কেমন লাগতেছে আপনার?
সবচেয়ে বড় কথা, আপনার মতো ভিডিও আমি নিতে পারতেছি না।
তা আপনি চিন্তা করেন আমি ঘুরতে গেলে কি পরিমাণ কিলিবদ্ধ জীবন বাজি রেখে করি, এটা ঠিক কি না?
অবশ্যই।
মানে কিছু ভিডিও দেখে আসা আর কি।
আচ্ছা আসেন।
ভয়ঙ্কর অনুভূতি।
আচ্ছা ঠিক আছে।
আহারে জীবন বিন্দাস।
দেখুন বন্ধুরা, আমরা কোথায় আছি, অনেক উঁচু পাহাড়।
দেখেন তো কি অবস্থা।
মানে আমার দিয়ে মানে আমাকে দিয়ে উদ্বোধন করতেছে আর কি। ওরে বাবা, না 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 না, সম্ভব না, অনেক গভীর, গভীর ভাই, গভীর অনেক,
নামিয়ে দেখেন না কত গভীর, প্রচুর গভীর,
প্রচুর গভীর। এখানে তো
খুমের পরিবেশ পুরোই ভুতুড়ে, আর খুমের পানিগুলো অনেক ঠান্ডা ছিল, যা -5 ডিগ্রির আশেপাশে। এর জন্য পাগুলো অবশ আর হাতের শিরাগুলো একেবারে ধরে গিয়েছিল। যতই সামনে যাচ্ছিলাম দুপাশে দেয়ালের মতো পাহাড়গুলো দেখে গা ছমছমে অবস্থা। সব মিলিয়ে একটা অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা হয়েছে।
এখানে ভ্রমণে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। যারা সাঁতার জানেন না তারা এখানে ভ্রমণ থেকে বিরত থাকুন। আমার এই ভ্রমণ ছিল মার্চ মাসের 17 তারিখ। তখন কোনো বর্ষা ছিল না, তাও খুমে আমরা গলা সমান পানি দিয়ে সামনে এসেছি তা দেখেছেন। তাহলে বর্ষা এখানে কী পরিমাণ পানি থাকতে পারে একটু ভাবুন। শীতে এখানে ভ্রমণের জন্য আদর্শ সময় হতে পারে, তখন খুমে পানি কম থাকে। আমি ঝিরিপথ ধরে এই পর্যন্ত যতগুলো পাহাড় আর ঝর্ণায় গিয়েছি, এটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে। অ্যাডভেঞ্চার প্রিয় মানুষগুলোর জন্য এই জায়গাটি কতটা স্বর্গীয় তা এখানে আসলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, এর গভীরে যতই যাবেন বান্দরবানের আন্ধারমানিকের মতো একটা ফিল পাবেন, যেখানে দিনের বেলাতেও ঘুটঘুটে অন্ধকার থাকে। এমন পরিবেশে কিছু জায়গায় সাপের দেখা পাওয়া যায়, যদিও আমাদের চোখে পড়েনি। তাই এখানে চোখ কান খোলা রেখে তবেই ঘুরবেন। এছাড়াও এখানে ভৌতিক কোনো ঘটনার সম্মুখীন হতেই পারেন, কারণ খুমের মাঝ বরাবর অন্ধকারচ্ছন্ন জায়গাটি থেকে যাওয়ার সময় নিজেকে অন্য এক ভুবনে আবিষ্কার করবেন।
জানি না আরো কতক্ষণ হাঁটতে হবে, জানি না। আশা করি এই পথে আসতে হবে না। না, সামনে আরো সুন্দর জায়গা আছে ভাই, সামনে বেশি সুন্দর। এই সমস্ত জায়গায় এসে ভিডিও করতে এত কষ্ট হয়, বিশেষ করে আমি তো ফুটেজের ব্যাপারে সবসময় একনিষ্ঠভাবে কাজ করি, আর এখান থেকেও জায়গাটা অনেক চিপা, খুব সাবধানে যেতে হবে। বাবারে, সত্যি বন্ধুরা, আসলে জীবনে তো অনেক জায়গায় ঘুরলাম, এই জায়গার মতো এই জায়গায় এসে যে আমাদের অসহায় লাগছে। আমাদের যতই সামনে যাচ্ছি ততই ভয়াবহতা বাড়ছে, মনে হয় কোনো অন্ধকার গুহার মধ্যে ঢুকতেছি এমন। দেখেন আপনারাই দেখেন, ক্যামেরায় ভালো ফুটেজ এখন পাওয়া যাচ্ছে না, দিনের বেলাতেও আলো দেখা যাচ্ছে। অনেক দূর এসে আমরা রোদের আলো পেয়েছি সামনে।
মাসুদ ভাই কেমন লাগতেছে?
ভাই খুবই এক্সাইটিং, তবে অনেক ভয়ঙ্কর একটা ট্রেল।
হ্যাঁ,
এটা আমার দেখা বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর খুম।
আসলে
এটা আসলে এটা সম্পর্কে না জেনে কারোরই আসা উচিত না।
ঠিক,
আসলে সবই ঠিক ছিল, শুধু আমাদের ব্যাগটা নেওয়া উচিত হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
উপরে পাথর উপরে, হ্যাঁ এপাশে ইয়া করেন, হাতের উপরে বড় দেন।
এখানে,
ভয় পাইছি, কিন্তু বাবা আমাকে সাহস যোগানোর জন্য সাহায্য করছে, তারপরে আমি এই দুর্গম পথ দিয়ে পার হয়েছি। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
যাক, ধন্যবাদ তোমাকে। ইনশাল্লাহ। ভাইরে ভাই, কি যে প্যারা নিয়ে ভিডিও করলাম আজকে, আপনাদের বোঝাতে পারবো না। এমন দুর্গম খুমে আমি এই জীবনে প্রথম। এখন আমরা একদম আলোর মধ্যে চলে আসছি, এখানে আলো ভালোভাবে পৌঁছাচ্ছে।
ও মা,
এই একজন আমাদের ওয়াও ভাই, ও ওয়াও ভাই পুরো ওয়াও হয়ে গেছে।
এই ওয়াও, একটা ওয়াও।
উঠে যান, আপনি আমার ধরেন না, গাছ দোষ মনে করেন, আপনি গাছ দোষ মনে করেন না।
কিন্তু এই রাস্তাটা অনেক।
খুমের শেষ প্রান্তে চলে আসছি। পাহাড়ের সৌন্দর্য আজকে আমার জীবনের সবচেয়ে সুন্দর ভিউ দেখেছি, মনটা ভরে গেছে আসলে এই মেলখুমে এসে। এই ছিল আমাদের মেলখুমের ভিডিও। যেহেতু আমরা একদম মেলখুমের শেষ প্রান্তে চলে আসছি, আর আমি এখানে ইচ্ছে করেও পারিনি আমার ড্রোনটা ফ্লাই করতে, কারণ দুই পাশের যে পাহাড়ের যে রাস্তাগুলো এরকম এঁকে বেঁকে গেছে, যার জন্য ড্রোনটা আমি ফ্লাই করতে পারিনি। তো যাই হোক, আপনার কাছে কেমন লাগছে সম্রাট ভাই সব মিলিয়ে?
ভাই মানে আমার মুখ দিয়ে একটা কথাই বেরোচ্ছে, এটা হলো ভয়ানক। এরকম সরু জায়গা তো কোথাও নাই, হ্যাঁ আছে, আপনার ধরেন গুহা যেগুলো, সেগুলো তো একটু ভিন্ন ধরনের হয়।
আর কোথাও না, এটা মনে হয় বাংলাদেশে। জি জি,
এটা গুহা না, ঠিক দুই পাহাড়ের খাঁচের ভিতরে আমরা ঢুকে আছি, এই হলো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা কিন্তু এরকম একটা পথ আমরা দেখতে পাই আমরা আলীকদমে আলী সুরঙ্গে যাওয়ার পথে, কিন্তু এর থেকেও ওই রাস্তার থেকেও এই রাস্তা আরো খাড়া কিন্তু বেশি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই দোলনা দোলনা করে আমাকে এত দূর নিয়ে আইছে।
এই সেই দোলনা।
আচ্ছা, মেলখুম তো ঘুরে আসলাম, কিন্তু এবার তো ফিরতে হবে। কিন্তু যে পথে এসেছি সে পথে তো আর অবশ্যই ফিরতে চাই না। তাহলে এখন আমাদের অন্য পথে ফিরতে হবে, যে পথ আমাদের গাইডসহ সবারই অচেনা। এই অচেনা পথে আমরা কিভাবে ফিরছিলাম তা দেখতে পাবেন আগামী পর্বে। ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমার সাথে পাহাড়ে এমন ভ্রমণে যেতে আমার এই পেজে জয়েন হয়ে যেতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।